আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভৌগোলিক অবস্থানের দিক থেকে বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। এই দেশের বুক চিরে বয়ে গেছে অসংখ্য নদী। সেই নদীতে প্রায়ই দেখা যায় মানুষ ডুবে মারা যায়। এই পানিতে ডুবে মারা যাওয়া সম্পর্কে ইসলাম ও আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে গেছেন, চলুন আমরা জেনে নিই। পৃথিবীতে সুখ-দুঃখ, হাসি-কান্না কোনো কিছুই চিরদিনের নয়। মুহূর্তে আনন্দ ছুঁয়ে যায়, আবার পরক্ষণে এসে দুঃখ এসে কড়া নাড়ে দরজায়। এখানে মানুষের ভালোবাসা চিরদিনের জন্য নয়। একদিন সব মায়া ভালোবাসা ত্যাগ করে মৃত্যু আলিঙ্গন করতে হবে, চলে যেতে হবে অনন্ত এক জীবনে। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আমি তোমাদেরকে মন্দ ও ভালো দ্বারা বিশেষভাবে পরীক্ষা করে থাকি, আর আমারই নিকট তোমরা প্রত্যাবর্তিত হবে। সূরা আম্বিয়া আয়াত 35। পবিত্র কোরআন আল্লাহ তাআলা আরো বলেন, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের নাগাল পাবেই, যদিও তোমরা সুউচ্চ সুদৃঢ় দুর্গে অবস্থান করো না কেন। সূরা নিসা আয়াত 78। এই কোরআনের বর্ণনা ও জীবনের বাস্তবতায় মৃত্যুকে অস্বীকারের সাধ্য নেই কারো। তিনি সত্য ধর্ম ইসলামে বিশ্বাস করুক অথবা অন্য কোনো ধর্মে, প্রতি মুহূর্তে মানুষকে শুনতে হয় মৃত্যুর খবর। কোনোটি স্বাভাবিক মৃত্যু, আবার কোনোটি দুর্ঘটনা কবলিত। সড়ক দুর্ঘটনা, অগ্নিকাণ্ড, পানিতে ডুবে মৃত্যুর খবরগুলো বেদনার্ত করে সবাইকে। দুর্ঘটনা কবলিত মৃত্যুর কারণে অনেক সময় প্রিয়জনের লাশ পর্যন্ত দেখতে পায় না স্বজনরা। পৃথিবী থেকে বিদায় নেওয়া প্রিয়জনের লাশ শেষ পর্যন্ত দেখতে না পারার কষ্ট শুধু মৃত স্বজনরাই অনুভব করতে পারেন। দুর্ঘটনা মৃত্যুতে বেদনাতীত করলেও এমন মৃত্যুর বিষয়ে নবীজি আলাইহিস সালাম পক্ষ থেকে সুসংবাদ রয়েছে। তিনি এমন মৃত্যুকে শহীদের মৃত্যু বলে ঘোষণা দিয়েছে। ইসলামের শাহাদাতের মৃত্যু সব থেকে মর্যাদার। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আলাইহিস সালাম বলেছেন, শহীদ পাঁচ প্রকার, যেমন প্লেগ বা মহামারীতে মৃত্যুবরণকারী, পেটের পীড়ায় মৃত্যুবরণকারী, পানিতে ডুবে মৃত্যুবরণকারী, কূপে পড়ে মৃত্যুবরণকারী, আল্লাহর রাস্তায় শহীদ। বুখারী শরীফ 2829, মুসলিম শরীফ 1914। শহীদদের বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন, আর আল্লাহর পথে যারা নিহত হয় তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা উপলব্ধি করতে পারো না। সূরা আল বাকারা আয়াত 154। অর্থাৎ যেসব লোক আল্লাহর রাস্তায় নিহত হন তাদেরকে শহীদ বলা হয়। তাদের মৃত্যুকে অন্যদের মৃত্যুর সামঞ্জস্যপূর্ণ মনে করতে নিষেধ করা হয়েছে। শহীদের জীবনে অন্যান্য মৃত্যুর তুলনায় একটা বিশেষ বৈশিষ্ট্য মর্যাদাপূর্ণ। তবে আল্লাহর রাস্তায় নিহত ব্যক্তি ছাড়াও মহামারী, আগুনে পুড়ে, পানিতে ডুবে ও বিভিন্ন দুর্ঘটনায় মৃত্যুবরণকারীরাও শহীদের মর্যাদা লাভ করবেন। আব্দুল্লাহ ইবনে জাবার তার বাবার সূত্র বর্ণনা করেন, রাসূল আলাইহিস সালাম তার বাবাকে দেখতে গিয়ে দেখলেন তার কাছে গিয়ে নারীরা কেঁদে কেঁদে বলছে, আমরা মনে করেছিলাম তুমি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে মৃত্যুবরণ করবে। তখন হজরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর রাস্তায় শহীদ না হলে কি তোমরা কাউকে শহীদ মনে করো না? এমন হলে তো তোমাদের শহীদের সংখ্যা অতি অল্পই হবে। আল্লাহর রাস্তায় নিহত ব্যক্তি শহীদ, পেটের পীড়ায় মৃত ব্যক্তি শহীদ, আগুনে পুড়ে মৃত ব্যক্তি শহীদ, পানিতে ডুবে মৃত ব্যক্তি শহীদ, কোনো কিছুর নিচে চাপা পড়ে মৃত ব্যক্তি শহীদ, নিউমোনিয়াজনিত কঠিন পীড়ায় মৃত ব্যক্তি শহীদ, যে নারী গর্ভাবস্থায় মৃত্যুবরণ করে সেও শহীদ। আবু দাউদ 3111।
হযরত ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, শহীদ ও বিছানায় মৃত্যুবরণকারী আল্লাহ তাআলার সঙ্গে মহামারীতে মৃত্যুবরণকারীর ব্যাপারে বিতর্ক করে। শহীদ বলে, আমাদের ভাইয়েরা আমাদের মতো মৃত্যুবরণ করেছে, সুতরাং তাদের আমাদের মতো মর্যাদা দান করো। আর বিছানায় মৃত্যুবরণকারী বলবে, আমাদের ভাইয়েরা আমাদের মতো মৃত্যুবরণ করেছে, সুতরাং তাদের আমাদের মতো সম্মান দেওয়া হোক। আল্লাহর রাস্তায় নিহত ব্যক্তি ছাড়াও মহামারী, আগুনে পুড়ে, পানিতে ডুবে ও বিভিন্ন দুর্ঘটনায় মৃত্যুবরণকারী শহীদের মর্যাদা লাভ করবেন। তখন আল্লাহ তাআলা বলেন, মহামারীতে মৃত্যুবরণকারীদের আঘাতের দিকে তাকাও। যদি শহীদের আঘাতের মতো তাদের আঘাত থাকে, তাহলে তারা শহীদের মর্যাদা পাবে। অতঃপর দেখা যাবে যে মহামারীতে মৃত্যুবরণকারীদের আঘাত শহীদের আঘাতের মতো, ফলে তাদের শহীদের মর্যাদা দেওয়া হবে। মুসনাদ আহমেদ, নাসারি, মিসকাত, হাদিস 1596।